বিপুল পরিমাণ গাঁজা আটক চুরাইবাড়িতে। প্রায় অর্ধ কোটি টাকার গাঁজা আটক করলেও পুলিশের আঁচ বুঝতে বুঝে চালক গা ঢাকা দেয়। যাই হোক, পুলিশের প্রাথমিক অনুমান মতে ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে বিহারে পাচারের পথে চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে ধরা পড়ে গাড়িটি। জানা যায়, বৃহস্পতিবার রাত 8টা নাগাদ আগরতলার দিক থেকে এএফসি ট্রান্সপোর্টের WB 73 D 5911 নম্বরের 10 চাকার একটি কন্টেনার গাড়ি বহির্রাজ্যে পাচারের জন্য চুরাইবাড়ি নাকা পয়েন্টে আসে। এমন সময় ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ রুটিন তল্লাশি চালায়। প্রথমে সমস্ত গাড়িতে তল্লাশি চালালেও গাড়ির কোথাও গাঁজা পাওয়া যায়নি। পরে গাড়ির চালকের পেছনের গোপন কেবিনে লোহার সিটের বাক্সের মধ্যে থাকা এই বিপুল পরিমাণ শুকনো গাঁজা জব্দ করা হয়। 5 কেজি ওজনের 15 প্যাকেট ও 10 কেজি ওজনের 20 প্যাকেটে করে মোট 275 কেজি গাঁজা, যার কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষ টাকা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। এদিকে পুলিশের এই তল্লাশি ব্যবস্থা দেখে গাড়ির চালক পালিয়ে যায়। এছাড়া এই অভিযানে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ছাড়াও ডিসিএম জিনিয়াস দেববর্মা উপস্থিত ছিলেন। মহকুমা পুলিশ আধিকারিক জানান, সম্পূর্ণ তদন্ত করে এই কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হবে।
চুরাইবাড়িতে আমাদের 24/7 একটা নাকা আছে, সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি। তো আজকে অনুমান 5:30টা নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিল একটা কন্টেনার গাড়ি আমরা ডিটেইন করি। ডিটেইন করি বলতে জ্যাম ছিল, তো সেই জ্যামে গাড়িটা চুরাইবাড়ি গেটের সামনে ছিল। গাড়িটার নাম্বার WB 73 D 5911। তখন গেটে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়, কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা 35টি প্যাকেটে 275 কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজার মূল্য কত?
কালোবাজারি মূল্য আনুমানিক 50 লাখস হবে। আমরা তো ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসছিল বা কোথায় যাবে। তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পারিনি, পালিয়ে গেছে জ্যামের, মানে জ্যামটাকে ইয়ে করে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোত্থেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় ছিল।
গাঁজাগুলি কোথায় লুকানো ছিল?
গাঁজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটার উপরে একটা সিক্রেট চেম্বার ছিল, সেটাকে আমরা কেটে তার ভিতর থেকে গাঁজাগুলি উদ্ধার করি।
Bureau report, News Daily Bharat.